হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? অচেতন আনমনা মনটাকে একটু প্রশান্তি দিতেই দুজন মিলে বেরিয়ে পড়লাম নিজ এলাকায়। পরিচিত সেই রেল লাইনের পাশেই সুন্দর সবুজের সমাহার, তাতেই কেউ যেন হারিয়ে যাবে প্রকৃতির মায়ায়। একই সাথে বিকালের আকাশ, বিকেলের বাতাস, এক কথায় মনোরম পরিবেশ। রাস্তাটা ছিল সরু, দুপাশেই ছিল সবুজ। ডান পাশে চোখ পড়তেই আখক্ষেত। তখনই একটি অদ্ভুত সুরে গান বেরিয়ে আসলো, আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর প্রেমে পুরুষ বন্দি, ঘোড়ায় 12 মাস, সখী গো ওই আমার মন ভালা না। দেখতে দেখতে মনটা যেন কেমনে অচিরেই প্রশান্তি নেমে এলো মনে। খুব ভালো লাগলো, মুখে একটু হাসিও আসলো। আখক্ষেত ছুঁয়ে দেখলাম পাতাগুলো সবুজ, খুব সুন্দর, মনটা ভরে গেল আনন্দে। আকাশের দিকে তাকাতেই বিশালতায় আমার মনটাকে আরো উঁচিয়ে তুলল। তাই এই দৃশ্যটাকে নিজের মনের অচিরে গভীরভাবেই ভালোবাসা দিয়ে আটকিয়ে রাখলাম এবং সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এভাবে সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ছাগল নিয়ে আসছি আজকে, দেখুন সামনে কুরবানিতে এগুলো বলি হবে, তুক্ক কুরবানি হবে। একটার নাম কালা পাহাড়, একটার নাম দলা পাহাড়। কালা পাহাড়টা দেখান ভাই, এই যে কালা পাহাড়, এই যে দলা পাহাড়। সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা অগ্রিম। ভালোবাসার বেলায় কেবল দ্বিধায় থাকিস তুই, এমন ভালোবাসা কেমনে
গাইস রিহার্সাল চলতেছে, ঠিক আছে? মানে বুঝতেছেন, একটা ছোট ছোট স্ক্রিপ্ট তৈরি করবে, যদি এতক্ষণ সময় লাগে ভাই কেমনে কি করবে বলেন?
আপনাদের জন্য কষ্ট করতেছি,
আর কি করবে বলেন? মানে আপনি চিন্তা করেন, মানে ছোট ছোট রিলস, এটা যদি 5-6 বার মানে শুট নেওয়া হয়, ঠিক আছে, তারপরেও পর্যন্ত অ্যাকুরেটলি পর্যন্ত হয় না। যাক, নো প্রবলেম, নতুন তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই সাপোর্ট করবেন। Take care, love you guys.